এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো পাহাড়িরা কিভাবে জীবন যাপন করে। এই যে পেছনের ঘরটা দেখছেন, এটা একটা রিসোর্ট মতো ঘর। এই ঘরটা হচ্ছে জুম ঘর। তো এইখানে কিছু মানুষজন থাকে, একটা ফ্যামিলির মানুষ। সেই ফ্যামিলির মানুষগুলা আমাদেরকে সার্ভিস দিচ্ছে এবং তারা কিভাবে জীবনযাপন করে আর আমাদের কিভাবে সার্ভিস দিচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা ধরেই আমরা চলে এসেছিলাম এই জুম ঘরটাতে। আর এই যে আমি যেখানে এখন শুয়ে আছি আর কি, এই জায়গাতে রাত্রি যাপন করেছিলাম। তো এখানে আমরা কি কি নিয়ে রাত্রে শুয়েছিলাম সেটা আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে দেখেন, এখানে একটা জাস্ট তশক দিয়েছিল, আর এর উপরে একটা কম্বল পেরে দিয়েছে, আর এখানে একটা তশকের আর কি এটা মোটা করে দিয়েছে বালিশ মতো। এখানে আমরা চারজন পাঁচজন ছিলাম। আর এই সাইডে যে দেখছেন, এই সাইডে কিন্তু আমাদের ব্যাগ ব্যাগেজগুলো রাখা আছে। আর চারিদিকে দেখছেন খোলা উন্মুক্ত জায়গা, দেখুন এখানে পাহাড় আছে। আর এই যে সামনের ভিউটা দেখেন কত সুন্দর। এইখানে আমরা বসে রাত্রে বাতাস খাচ্ছিলাম, আবার ওইখানেও শুয়েছিলাম। এই একটা সুন্দর পরিবেশ, এখানে আমাদের থাকা জায়গাটা ছিল। এবার আপনাদের দেখাবো যে ভিতরে, এরা ভিতরে রান্নাঘর এবং তাদের মানে পাহাড়িদের জীবনযাপন তারা কিভাবে করে সেটা দেখাবো এবার। এটা হচ্ছে এই যে ওনার, এখানকার যে মালিক আর কি, সে মালিকের থাকার জায়গা। আর প্লাস এটাই হচ্ছে দোকান। তো এটা দেখেন, এখানে একটা দোকান মতো করা আছে। এখানে কিন্তু অনেক রকম জিনিস আছে, কলা আছে, চিপস আছে, এগুলা কিন্তু গেস্টদের সার্ভিসের জন্যই দেওয়া আছে। যে নিচে রাখা আছে তরমুজ, ডাব, সব কিছুই পাবেন। আর এই যে এই সাইডে হচ্ছে আপনার রান্না চলছে, এখানেই পাক করে আমাদেরকে খাওয়াচ্ছে আর কি। দেখছেন রান্নাঘরটা, এটা কিন্তু এটা মানে নিচে অনেক বড় বড় গাছ দিয়ে এটা করা, তৈরি করা। আর এই যে সাইডে একটা ফ্রিজ রাখা আছে দেখছি, খুব সুন্দর গেস্টদের সার্ভিস দেওয়ার জন্য। আর এই সাইডে আরেকটা জুম ঘর আছে, প্লাস একটা ডাইনিং আছে, সেটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে দেখছেন বাঁশের তৈরি একটা ডাইনিং, পাহাড়িদের খুব সুন্দর একটা ডাইনিং। এখানে আপনারা আসলে এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এই পাশে এই যে গাড়ি দেখছেন, গাড়ি আমরা নিয়ে এসেছিলাম, সেই গাড়িটা সারা রাত এইখানেই ছিল। আর এই পাশে আর একটা জুম ঘর আছে, এখানেও দেখুন কত সুন্দর খোলা, চারিদিকে ঘরটা ভিতরে যাও, ভিতরে দেখাও, চারিদিকে কিন্তু একেবারে খোলা, বাতাস আসবে ফুরফুর ফুরফুর করে। আর এর মাঝে কিন্তু আপনার একটা বিছানা বিছিয়ে দেওয়া হবে, কোনো রকম থাকার একটা ব্যবস্থা থেকে আপনি কিন্তু এখানে সারা রাত মানে থাকতে পারবেন। খুব সুন্দর একটা পরিবেশ। এখানে পাহাড়টা দেখছেন কত সুন্দর পরিবেশ। জুম ঘরে আসলে আপনারা খাবার খাবেন আর প্রকৃতির দৃশ্য দেখবেন, এত সুন্দর একটা পরিবেশ আপনারা দেখবেন আর খাবার খাবেন। এই জায়গাটা যে এত সুন্দর, অকল্পনীয়। তো এই ভিডিওতে আমি আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করলাম যে আসলে পাহাড়িদের কিভাবে জীবনযাপন এবং আপনারা যদি আসেন কিভাবে সার্ভিসটা পাবেন, সেটা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।